মানবিক প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। গত কয়েকদিনের নদী ভাঙনে নাজেহাল এলাকাবাসী। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের চেত্রুটোল ও সুলতানটোল ও গ্রাম নদী ভাঙনের জেরে ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশটি পরিবার। ভাঙন প্রতিরোধে যেমন মন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছেন, তার পাশাপাশি ভাঙনে ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। আর মন্ত্রী তথা বিধায়ক যেভাবে এলাকাবাসীদের পাশে দাঁড়িয়ে আছেন, তাদেরকেও সাধুবাদ জানাচ্ছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা।
যে একটাই উপায় আছে, কিছু কাজ করতে হবে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে সেই কাজটা হওয়া উচিত। আজকে সেন্ট্রাল গভর্নমেন্টে যদি কেন্দ্রে মালদা জেলা থেকে গনি খান চৌধুরীর মতো লোক যদি বসে থাকতো, তাহলে আজকে মালদার এই অবস্থা হতো না। আজকে গনি খান চৌধুরীকে আমরাও মিস করছি যে আজকে যদি গনি খান চৌধুরীর মতো লোক, সেরকম মাপের লোক যদি করতো, ঠিক নিশ্চয় ওখান থেকে টাকা আদায় করে নিয়ে আসতো। তাই বলি যে কথাই নয়, কাজে বড় হয়। কাজ করে দেখুন, নিশ্চয় সে দরজা পাবেন। তাই কোনো রাজনীতি ভুলে ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি প্রয়োজনে হয় সবাই মিলে একসঙ্গে আমরা মুভ করব, যেন আমরা পঞ্চানন্দপুর কেন, রতুয়া, মানিকচক টু, তারপরে কালিয়াচক থ্রি, বৈষ্ণবনগর, সব জায়গায় যেন শামশেরগঞ্জ যেখানে আমাদের আছে, এই পুরো পোর্শনটাকে আমরা বাঁচাতে পারি। তাই রাজনীতির এখানে জায়গা নয়। আসুন না সবাই হাত মিলিয়ে মানুষের পাশে দাঁড়ায় এবং নিজের ক্ষমতা প্রয়োগ করে যেখানে যার ক্ষমতা আছে মানুষের জন্য কিছু আদায় করে নিয়ে আসি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।